আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে ভাবলাম তোমাদের আমার গ্রিন হাউসের update দিই। এইটা হলো দুই দিনের, দুদিন পরে যখন স্টার্ট করেছে দুই দিনের কাজের update দিচ্ছি। তো কাঠের ফ্রেমগুলি করে ফেলেছে, দেখো। এইটাই ছিল অনেক কষ্টের কাজ এবং এইটাই সবচেয়ে কি বলবো এক্সপেন্সিভ কাজ, কারণ এই কাঠগুলি অনেক অনেক দাম। বিশেষ করে এই পোস্টগুলি, এই যে পোস্টগুলি, এই যে এইগুলি, এইগুলি অনেক অনেক এক্সপেন্সিভ হয়। আর আর এক্সপেন্সিভ হবে যখন ছাদটা করবে, ছাদের প্যানেলগুলিও এক্সপেন্সিভ। তো কাঠগুলি লাগিয়ে ফেলেছে এখন, কালকে এখন তো বাসায় চলে গেছে। তো এই এক সপ্তাহ লাগবে বললো যে পুরাটা কমপ্লিট করতে। আর ফ্লোরটা কি করব আমি এখনও জানি না, হয়তো আমি অর্ধেকটা বেড রাখবো আর অর্ধেকটা আমি কিছু একটা করব, আমি জানি না। বেড রাখবো না, কারণ বেড রাখলে অনেক উইড হয়, আগাছা একদম হয়ে ভরে যায় যদি বেড রাখি পুরাটা। আজকে তিন দিন হয়েছে আমার গ্রিন হাউস শুরু করেছে, আমার গলাটা এখনো ঠিক হয় নাই, তো ভাঙ্গা গলায় তোমাদের সাথে কথা বলছি। তো একটা একটু প্রবলেম হয়েছে আমার গ্রিন হাউস নিয়ে, কারণ এই জায়গা এই জায়গাটা একদম সমান লেভেল না। তো লেভেল করতে যেয়ে আমার এইখানে অনেকখানি জায়গা ছাড়তে হয়েছে আর কি, যার ফলে গ্রিন হাউসটা একটু চিকন হয়ে গেছে। তো এখন কিছু করার নাই, কারণ যদি লেভেল না করতো সোজা সোজা করে তাহলে কিন্তু ভালো লাগতো না দেখতে। তো সেজন্য লেভেল করার জন্য এই কাজটা করেছে আর কি। আর অনেকখানি হয়ে গেছে, রুফও দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এত শক্ত হয়েছে কি বলবো, কারণ এই জিনিসগুলি তো অনেক কাঠের, অনেকই মজবুত এগুলি, কিন্তু এই গ্রিন হাউসটা অনেক বছর টিকবে ইনশাল্লাহ। আর এগুলির মাঝে মাঝে এখন গ্লাস দিবে এই যে। তো আমি ওকে বলেছি আমার যে আগের গ্রিন হাউস ছিল ওই গ্লাস কিছু ইউজ করতে পারলে, কারণ জিনিস তো নষ্ট করে লাভ নাই, যদি গ্লাস কিছু ইউজ করতে পারে ইউজ করতে, আর বাকিগুলি নতুন কিনে নিয়ে আসতে। আর আমার এখানে বাগানের অবস্থা দেখো, মানে খুবই খারাপ অবস্থা। এখানে যে কাঠ কাটা হচ্ছে, কাঠের এগুলি আর কি।
আজকে অনেক দিন পরে, আজকে এই বছরের মনে হয় প্রথম দিন, যেটা এই বছরের প্রথম হবে যে আমাদের এখানে সুন্দর রোদ উঠেছে এবং একটু গরম গরম ভাব। তো আমি আমার কিছু মানে কয়েকটা লাউ গাছ বাইরে নিয়ে এসেছি, কারণ এগুলি খুব একটা হেলদি দেখছি না, দেখলাম চিকন চিকন হয়ে লম্বা হয়ে যাচ্ছে। তো যেহেতু রোদ উঠেছে বাইরে নিয়ে আসছি, কিন্তু এগুলি কিন্তু ডাইরেক্ট রোদে আমি রাখি নাই, কারণ ডাইরেক্ট রোদে রাখলে এগুলি মরে যাবে। আমি একটু শেল্টারে রেখেছি, যেখানে ছায়া আছে ওইখানে রেখেছি। ধরে আরও আমার অনেক গাছ আছে, লাউ গাছ আর কি। এবার মাশাআল্লাহ আমার অনেক লাউ গাছ হয়েছে, তো ওইগুলি হেলদি আছে। আর এই কয়েকটা গাছ একদম চিকন চিকন হয়ে লম্বা লম্বা হয়ে যাচ্ছে, তো সেজন্য এগুলিকে আমি বাইরে নিয়ে আসছি একটুখানি, তো কারণ এগুলিকে আমি তাড়াতাড়ি টাবে লাগিয়ে দিব বাইরে। খাবার দিচ্ছি এখন আমি মিরাকল গ্রো অল্প অল্প করে দিচ্ছি, বেশি না। গাছ কিন্তু এখনো বাইরে দেওয়ার সময় হয়নি, মানে যে কোনো সময় ওয়েদারটা চেঞ্জ হয়ে যেতে পারে, সেজন্য বা কতক্ষণের জন্য বাইরে নিয়ে আসছি, আবার ভিতরে নিয়ে যেতে হবে। বেগুন গাছও নিয়ে এসেছি বাইরে। এই বেগুন গাছ আমি, এই বেগুনের বিচিগুলি আমি থাইল্যান্ড থেকে নিয়ে এসেছিলাম, সাদা সাদা বেগুনের গাছ। এগুলো হলো সাদা বেগুন। তো বিচি যে কটা ফেলেছিলাম সেই কয়টা থেকে এই ছয়টা গাছই বড় হয়েছে, আরও আছে ছোট ছোট অনেক। তো এগুলিকে এখন বড় টাবে দিতে হবে। আর যেহেতু বেগুন গাছে কিন্তু পোকা হয় অনেক, তো আমি সবসময় চেক করি, মাঝে মাঝে দেখা যায় দুই একটা পোকা, তখন আমি স্প্রে করে দিই। একদম ডাইরেক্ট রোদ না, দেখো একদম ছায়াতে রেখেছি, কারণ এগুলি যদি আমি একদম ডাইরেক্ট রোদে রাখি সাথে সাথে কিন্তু মরে যাবে। তো বেগুন গাছগুলিও আমি কয়েক ঘন্টা রাখবো বাইরে, তারপর আবার ভিতরে নিয়ে যাব। তো এরকমভাবেই সব কয়টা গাছই আস্তে আস্তে বাইরে এনে ওয়েদার বাউন্ড করতে হবে। হঠাৎ করে বাইরে নিয়ে এসে টাবে লাগিয়ে দিলে কিন্তু গাছ মরে যাবে। এখানে আমি দুটা টাব রেডি করেছি লাউ গাছ লাগাবো যেগুলি। এখানে কিছু নতুন মাটি আছে, কিছু পুরানা মাটি দিয়ে মিক্স করে চিকেন প্যালেটস আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করেছি। চা পাতার ব্যাগ, তারপরে আল ডিমের খোসা দিয়ে রেখেছিলাম অনেক আগে, ওইগুলি দিয়ে ভালো মতো মিক্স করেছি। আবার মিক্স করতে হবে অবশ্য।
তো যেহেতু আজকেই আমি এগুলি দিলাম চিকেন প্যালেটস আর ফিশ ব্লাড অ্যান্ড বোন, তো সাথে সাথে তো গাছ লাগানো যায় না, এক সপ্তাহ আগে দু সপ্তাহ আগে লাগাতে হয়, দিতে হয় এগুলো।
আমরা যারা বাগান করি আমাদের কিন্তু অনেক রকম সমস্যা দিয়ে যেতে হয় অনেক সময়। কোনো সময় আমাদের আবহাওয়া ভালো হয় না, ওয়েদারটা এতই খারাপ এই বছরের। অনেক সময় আবার গাছ ভালো হয় না, বিচি লাগালে বিচি ভালো হয় না, মানে অনেক প্রবলেম হয়। আবার অনেক সময় দেখা যায় যেটা আমার হচ্ছে বাগানে কাজ চলছে। তো সব কিছু মিলিয়েই বাগান করা অনেকটা অনেক সময় ঝামেলা হয়ে যায়। এর মধ্যে দিয়েও আমরা যারা বাগান করি, বাগান প্রেমিক, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের বাগানগুলি ঠিকমতো সুন্দরভাবে করতে। তো আমিও যাই চেষ্টা করছি। তো আশা করি আমার যত প্রবলেম আছে দুই তিন সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, যদি ওয়েদারটা ভালো থাকে। ওয়েদারটা এখন পর্যন্ত তো ভালো, কতক্ষণ ভালো থাকবে আমি ঠিক বলতে পারবো না। তো আমার এই ফুলগুলি দেখো, এগুলির রোডিডেন্ড্রাম খুব সুন্দরভাবে ফুটেছে এইবার। আর চারিদিকে পাখি গান গাচ্ছে, আজকে এত ভালো লাগে পাখির গান। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।